আমরা যখন খুব আরামে ঘুমোই শীতল শীতের ভোরে মা কিন্তু ঠান্ডা জলে তখন দিব্যি সারিটা সারি আমরা বহন করি খালাস ভাত রুটি নয় স্যান্ডউইচ দেয় মা দেখবে কাঁপতে কাঁপতে হাসি মুখে সব সামলায় রোদ গরমে আমরা যখন ব্যস্ত শিরিন উঠাতে রান্না রান্নাঘরে আমার মাটা রান্না করে হিষণ তাতে যত বলি গায়ের উপর চাদরখানা জড়া নিজে হেসে বলে মায়ের গায়ে শীত ধরলে চলবে না যে হিমেল সকাল কনকনে ভোর ঝড় বৃষ্টি যতই যাই হোক বাইরে থেকে কে বুঝবে বুকের ভেতর কয়েক এই সব করে রাত্রে যখন আমার ছোট ছোট বোনটা জাগে সমস্ত দিন ক্লান্তি শোয়েও মা কিন্তু খাওয়াই দিন কেটে যায় মাস কেটে যায় রুটিন বদল হয় না যে আর এমন করে বছর বছর পাতা উল্টাই ক্যালেন্ডার বোর লাগে না ঘোর লাগে না কষ্ট হয় না ওদের আর তিন ঘন্টা এর পরেও ভোরবেলা মা অল রাউন্ডাউন্ডার মা একটু রেস্ট নাম দেতে তুমি বলবেই যে শুনবে হেসে বলছে সে সব মায়েদের তো ছুটি নিতে নেই ওই ছুটি কাটায় স্কুল অফিসের যাবতীয় লোক মায়ের যজু মাসের শেষে অন্তত এক হলিডে মায়ের যজু মাসের শেষে অন্তত এক হলিডে